শরীয়তে বিয়ে কি জায়েজ? ঠিক নেই? সুন্নত তরিকা পালন করে ইবাদত, ঠিক নেই? আর বুখারী বর্ণনায় বাদ্যযন্ত্র হারাম, কোনো সন্দেহ আছে? রেজবি তরিকার লোক থাকলে ফেরত ধরবেন না, আমি আপনারটা বলছি না, এখানে যে বাদ্য ব্যবহার করছে এটা আপনারটা না, কথা বুঝছেন? ডিজে বাদ্য, ডিজে বাদ্য লাগায়, ঠিক নেই? সাউন্ড টুক টুক করে লাগায় খালি। আবার এই মাইয়ন আছে, হোলন আছে, হিজলেও আছে, হেতেও আছে, হেতিও আছে। লজ্জিত সমাজ। আমার মেয়ের গায়ে হলুদ দিলাম আমি, দশ গ্রামের বেড়াই আমার মাইয়া ছবি তুলবো। সি, তুমি কিসের বাবা হইলা? বাবা নামের কলঙ্ক তুমি। দশ জনের সামনে একটা মায়ের স্যাম্পল দেখাইতে গেছে এতে। মুসলমান, ছি, কষ্ট হবে। এটি কইলে হয়তো কারো গাছ জ্বলবে, আমার দাওয়াত লাগবে না বাবা, আমি এমনি জোর করে আপনাদের সব, কারণ সত্যটা বড়ই লাগবে, আমার তো দেশ, ঠিক না ভাই? শুনেন, শরীয়তের মাসালা আপনারা বললেন বিয়ে হলো হালাল এবাদত আর বাধ্যটা হলো হারাম, যেটা অন্তরে নেফাক তৈরি করে। এবার যারা আলাস বাবা নাজায়ের পড়ছেন, মুক্তিয়া থাকলে কেউ আছেন, ফেকার ক্লাস আমরা পড়াইছে, কেউ যদি কেউ যদি হালালকে কেউ যদি হারামকে আরাম মনে করে কাজ করে তাহলে এটা কুফুরি। কথা বলছেন আমার? কেউ যদি হারামকে আরাম মনে কইরা উদযাপন করে কাজ করে তাহলে এটা কুফুরি। আতে কুফুরি করলো তার ইমান নাই, বউগা আসেনি নাই, হুলাই লইল কি যাউরি। কথা বলেন, থাকলে কি এখন কথা বল, অফিস কিনা কইও না। বাধ্যটুল হারাম, আপনি গায়ে হলুদ এটা মনে করছেন আরাম, ঠিক নেই? এটা ভালো মনে করে করাইছেন, আনন্দ পাইছেন, হয়ে গেল কুফুরি। কারণ আমি আগে বললাম নামাজ নফল, ছোট ফললে না হিসাব, কিন্তু অস্বীকার করলে ইমান নাই। কথা বলে ঠিক নেই? এই আসবাব নাজায়ের খুলে দেখেন, শরীয়তে হারামকে কেউ যদি আনন্দ মনে করে করে মুসলমানের ঘরে, তো সেটা হলো কুফুরি হয়ে যাবে ডাবল। কারণ ইসলামের একটা শরীয়তের লোকে গাদ্দারি করলো, তুমি অন্য একটা নাস্তিকতা উঠে দিলা, কুফুরি, তোমার ইমান নাই, কাফের। হ্যাঁ, তবে তোমার তওবা আছে, এই তোমার তওবা আছে। এবার বলুন, ওই কুফুরি করিয়া ফোলাগারে মাইয়ারা তো উড়ে দিলেন, ঘর করলো, ওই ঘরে ফোলা ফাইন হইলো, বিয়ে তো কুফুরির, ফোলাই হইলো কুফুরির। হুজুর দোয়া করিয়েন, আর হুতের কথা শুন না, শুনবো কেমনে, আমরা তো গোড়ার দোষ। কথা বলা ঠিক না বেঠে? এবার বলুন, মুসলমানদের রুচি এত নিচু হবে কিভাবে? বাদ্যডোল কি গায়ে হলুদের মান বাড়ায়, সম্মান বাড়ায়, লোকে বাহবা দেয়? হায় হায়, তা বিয়া তো আমরা করছি বেটা, আমরা তো করছি বিয়া। তোর টাকার গরম থাকলে মাইয়া থাকবো ঘরে, গা হলুদ বসা, কিন্তু এবার মঞ্চ বানায়া চট্টগ্রাম থেকে শিল্পে না নাতরাজের কনসার্ট লাগাই দেয়, ঠিক না বেটে? তোর যদি টাকার গরম থাকে, মেয়ে থাকবে ঘরে পর্দা, ওখানে একটু মেয়ে দিয়ে বসে থাকবে গেল, আবার দেই ধূপ টুপ আগুন টাগুন কত কিছু দেয়। আচ্ছা ভাই, কোন যায় আগুনটা দেয় কিনলে?
সামনে আগুন সেরাক দেয়, দুফা দেয়, এই ধান দেয়, আপনারা করছেন কিনলাই দেয়, কিনলে আমার কোন একটু আমাদের হানাফি মাযহাবে কি এগুলো আছে? তাঙ্গরে পূজা কয় কিনলে নাই, কিনলে ঘিরে জিগে বরকত হইব। ইনটা ধান লাগাইলেন বরকতের লাই, ইনটা লাগাইলেন ডিজে, তা আমরা ডাবল করতে আছেন। কথা বলেন। একই জন্য বললাম, এ যুবক এখনো বিয়ে করো নাই কি অবিবাহিতকে হাত তোলো? আপনারা বিয়ে করেন না? হাত নামাও। বলবো আমরা বিয়ে করব, যৌতুক ছাড়া বিয়ে করবা কে হাত তোলো? যৌতুক ছাড়া, যৌতুক ছাড়া বিয়ে করবা কে হাত তোলো? গায়ে হলুদে কোনো বাদ্যরোল বাজতে পারবে না কে হাত তোলো? আল্লাহ কবুল করে বলো আমিন। যুবক, যে আমার কথা একটা লোক যদি আমল করো, এদের লক্ষ টাকা সাকসেস। একটা লোক, একটা লোক যুবক। আবার কি সমস্যা হচ্ছে ভাই? আমি ওয়াজের ফাঁকে সমাজ সংস্কারে কিছু কথা বলি কারণেও এই জন্য। আবার কথাটা আর একটাও সমস্যা আছে, আবার কাঠ দেয়, কাঠ দেয়, কাঠ দেয় খানা খাওয়ায়, একটা হোটেল ব্যবসা আমার সমাজে আছে, আসেনি? আসেনি? যেমন এই হোটেলের মেসিয়ার থাকে ভিতরে খাওয়ায়, লোক হলো কাস্টমার, মেসিয়াররা খাওয়ায়, হোটেলের ম্যানেজার থাকে কোনায়, ওই সামনে ক্যাশিয়ার ক্যাশও আছে না? ও মা কত দেওয়ার লেহে কাঠ দিয়া, আছে না নাই? তার মানে হোটেল ব্যবসা করে, এটা বিয়া কোন কিনতে, আবার ছেলের বাপ মেয়ের বাপ চায়।
দেখতে কত হইছে?
এটা কি জায়েজ?
জি না।
জায়েজ? অনেক নিরহ বাবা আছে, একটা কার্ডের দাম পঞ্চাশ টাকা দিলেন, মান সম্মান ঠিক রাখতে সে একটা হাজার টাকা দিতে হবে, অথচ একটা হাজার টাকায় এই লোকটা জীবন সংসার চলবে, ঠিক নেই? এবার সে যদি না দেয়, আমরা কইবেন এটি ছোট লোক যায় না, কার্ডের মূল্য দিল না। আবার রসুলের পাকের সুন্নতের ছয়টার মধ্যে একটা হলো দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। দাওয়াত কবুল করে গেলাম, এখন আপনার ওই হোটেল ব্যবসার সেকশনে যেইভাবে একটা হাজার টাকা দিয়ে আইলো, তার মনে কি কষ্ট রইলো? রইলো না? এবার বলুন, আমরা মুসলমান তো তুই মতো আমা মুসলমানকে খাওয়াই ইবাদতে নিয়তে, আর যারা বিয়েতে কমিটি এরা করে দান দান নিয়তে। ঠিক নেই? তাহলে ভাই মনে রাখবেন, একটা উদ্দেশ্য থাকবে, আমি বিয়ে করছি, আমাদের সমাজের করছি, কার্ডের নিচে কার্ডের নিচে লিখে রাখছি বিশেষ দ্রষ্টব্য, কোন নগদ অর্থ কিংবা কোনো সরঞ্জাম গ্রহণযোগ্য নয়, শুধু একটু খাস করে সংসার সুখের জন্য দোয়াটা কাম্য। ঠিক না ঠিক? তখন এই বাইকো মাহফিল কমিটি আয়োজক কত তখন দেখবেন লোকটা খাবে, প্রাণ খুলে দোয়া করে যাবে।
রাজি আছে না নাই? তো এগুলো যারা করছেন হয়তো একসময় বুঝেন না, এগুলো তো ভালো না। আপনি একটু ভাবে দেখেন, এটা ভালো না, ঠিক না ভাই? তাহলে আপনাদের এই দশ মিনিট কথা বললাম কি অসুবিধা হয়েছে? যে হুজুর আমরা তো এটা লেগে আনি না, আপনি যেটা লেগেছে এটা করেন না, এটা আমার সমাজ, এগুলো করা লাগবে। ও ভাই, তাহলে এই সকল কাঠ দিয়া টাকা লইবেন, আবার খানা খাবে আর টাকা লন, এত নিচু মাইন্ডের হওয়া তো আমাদের সমাজে মানায় না, ঠিক না বেটে? তা আমি বিয়া করছি, এত লোক খাওয়াইছি, একটা লোক টাকা দিলে, বরঞ্চ কে কে টাকা দিয়েছে আবার ইচ্ছা বিরো বাহিরে, আরে বেটা ফার্নিচার দিছে আমার বাইক, ফার্নিচার ওর বাইক থেকে এটা আবার রিটার্ন ব্যাক করছি। কি লাগে আমি ভগিন্দির ফলানি আঠারো বছর মা এটা ফালছেন, এটাতে দয়া করিয়া দিছেন, এ তো অনেক কিছু, আমি আপনার কাছে ঋণী। আঠারোটা বছর একটা মেয়েকে লালন পালন করলেন, কোলটাতে এক টান দিয়ে একটা আরেকটা ঘরে মেয়ে লয়ে এলাম। কত যন্ত্রণা একটা বাবা, কত কষ্ট একটা মা। আঠারো বছর যে সময় আমার এখন একটা মেয়ে আছে, সাড়ে তিন বছর আমি দেখিনি, একটা মেয়ে ফালা কত কষ্ট, বাচ্চা ফালা কষ্ট, তিলে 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 আঠারোটা বছর বড় করলো মেয়েটাকে। আর আমি গলাত ফাড়া দিলাম, যৌতুক চাই না, হেতাকে কি আট করলাই নি আরো কিছু দেওয়ার লাগে, ঠিক না ঠিক নেই? ফার্নিচার দেওয়ার লাগে। তো নয়শো সতেরো হাতে রয়েছে এক, হাতে কসলে লয়ে গেছে ব্যাগ, ঠিক না ঠিক নেই? অতএব এমনি হেমনে কোনো ফার্নিচার নগদ এইটা হেটা সম্মান কিচ্ছু নয়, ফি সাবিলিল্লাহ। আমি বিয়ে করবো রসুল পাকের সুন্নত তরিকা, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আমার পরিবার নিয়ে থাকতে পারি, আমাদেরকে যেন আল্লাহ ওই রব্বি হাবলি মিনাস সলিহিন, ইব্রাহিম নবীর মহাব্বতে আমাদেরকে যেন নেক সন্তান দান করে, অটোমেটিক বরকত হবে। কথা বলো ঠিক না বেঠে? আগামীর সমাজটা ইসলামী সমাজ হবে, আমরা রাজি আছি না? রাজি আছে না নাই? এই জন্য কষ্ট হয়ে গেছে আপনাদের, আল্লাহ কবুল করে সবাই মহাব্বতে বলি আল্লাহুম্মা। সমাজ গিয়া আর আধা ঘন্টা শেষ করে হ্যাঁ, মানে বিশ মিনিট বিশ মিনিট কোথায় না, মানে ওষুধটা খাইছি লাস্টে তো মহাব্বতে বলি আল্লাহুম্মা। এই এই সংসারটা যদি আগে গোছানো থাকতো আমার কষ্ট হইল না, টানতে বসটার আগে আগে গোছাল লাগছে। আলা আলি সাইয়্যিদিনা দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। আল্লাহুম্মা। ওয়াজ একটা একটা ঝামেলা না, কথা বলেন না, পাবলিকের মন মাইসে বুঝালো। হ্যাঁ।
সবাই জবান খুলে আবার মহাপতি বলি আল্লাহুম্মা। সবাই মহাব্বতে বলি আল্লাহু আকবার। সব রাসূল আমার তো হাফেজ না বলিতে পারে। বলুন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলল কি, এই মাটি থেকে বানাইলাম, ঠিক নিও? এখন ধরলে তো ধরা যায়। আল্লাহ আপনি বলেন খালাকতুল ইনসানা মিন নুতফা, মাটি মানুষ বানাইছেন আপনি কেন? ওই নাফাক ফানে দিয়ে। আবার এই জায়গায় বললেন মাটি ফেস তো লাগাইছেন আপনি, কি বলবেন? এই জন্য শরীয়তের কিছু জিনিস আছে মাথা পরিকরণ ভালা না, কথা বলে না কেন? আল্লাহ পাক রহস্যময় পৃথিবী বোঝানোর জন্য কৌশল আল্লাহ পাক পৃথিবীটাকে সুন্দর রাখলেন। বন্ধুরে আমি বললাম ওই আজরাইল আইব একদিন না হয় পরে, আগামীকাল না হয় পরশু। আর এই আমি যে আজকের মাহফিলে আধা ঘন্টা পরে মোনাজাতটা দিব গো, এটার তো গ্যারান্টি নাই। আজরাইল আইব, দেখি না যন্ত্রণা, এই জন্য মৃত্যুর ভয়ও নাই, করি আমি বাটপারে। তাহলে একটু ছোট্ট উদাহরণ এই আয়াত থেকে আমি বের করলাম তাফসিরে মাযহারি থেকে। ঈসা নবী আল্লাহ মুজিজা দিল গো, মুজিজাটা হইল। আরেকটা বিষয় একটা যায় আলেমরা খেয়াল করে আলেম থেকে একটা প্রশ্ন রাখতে যায়, আচ্ছা কয়দিন আমার জ্বালাইতে সেটা লইয়া আমরা তো জানি সবচাইতে কম শাস্তি হবে জাহান্নামে কার? নবীর চাচা আবু তালেব, বুখারীতে, ঠিক নেই? এবং শাস্তিটা কি? শাস্তিটা হলো ওনার পায়ে একটা আগুনের দুইটা পায়ে দুইটা জুতা পরাইয়া দিব, ওই জুতাগুলোর হিটে মগজ গটবট গটবট করবে। আরে বন্ধুরে, এটাই যদি কম শাস্তি হয় রে, তাহলে বেশি ডাকি রে। আমি আমার মাত্র একজন শ্রোতা উঠলো এই পর্যন্ত, আল্লাহ কবুল করে বলুন আমিন। কাজ তো থাকতে পারে, শুধু আপনারা পড়ছেন দেখে আমি কথাটা বাড়াই, আমরা কবে কেটে গেলাম বন্ধুরে। কিন্তু গতকালকে একটা মাসালা দেখলাম, এটা ভাববেন যে মাদ্রাসায় থাকেন সবাই ভাবাইবেন। এবার বুখারীতে পাইলাম উনি জাহান্নামী, আবার ঈসা নবীর ঘটনাতে আরেক কাহিনী পাইলাম। শুনবেন আলেমরা কয় কি, ঈসা নবী যখন সর্বশেষ দুনিয়াতে আইব, এটার বিশ্বাস করা ফরজ। ঈসা নবী আসবে, ঠিক নিও? কি হয়ে কি হয়ে নবী হয়ে নয়, আমার আপনার মতো আখিরি নবীর উম্মত হয়ে।
ঠিক ঠিক নেই? কিন্তু আমি মাসালাটা দেখলাম কেমন জানি নষ্ট করা, আমি কিশোরগঞ্জ ওই দিন শুনলাম, বাইরে ঈসা নবী যখন প্রকাশিত হতে চাইবে তখন লোকেরা উনি খানে কাবার আশেপাশে আসবে কিংবা মক্কা মদিনা আশেপাশে আসবে, সৌদি আরবে আইবে, এটা ধরেন। কিন্তু ভাইরে ওনাকে বলা হবে ঈসা নবী, হ্যাঁ আমি ঈসা নবী, না বিশ্বাস করি না। তো আপনারা কি চান, কি চান? আমরা জানি আমাদের ঈসা নবীর একটা মজা দিল আল্লাহ। কয় মজেজাটা কি? কয় উনি মৃত মানুষ জীবিত বানাতে পারতেন, এটা ঈসা নবীর আল্লাহ সে মজা দিল। যদি আপনি সত্যিকার ঈসা নবী হইয়া থাকেন তো একটা মরা মানুষ জীবিত বানায়া দেন। কয় আসো, এরে আসো কই, আরে কবরটা যেই জায়গায় যাবে ওইটাই হলো আবু তালেবের কবর। একটু ভাববেন ভাইয়ারা, কারণ আমি এটা জানি না, জানার জন্য বলছি আলেমদের কাছে প্রশ্ন। কয় কি আমি তো বুখারীতে পাইলাম আবু তালেব ঈমান কবুল করে নাই, নবী রিকোয়েস্ট করলো, তবে নবীর অন্তর দোয়া যে কোথায় গিয়া লাগে রহস্য থাকতে পারে কেন, আশেকের তো দলিল লাগে না, ঠিক নেই? দলিল লাগে না কেন? এক সাহাবী নামাজ পড়ে, আমার নবী ডাকছে আসে না, নামাজটা শেষ করে আইলো, আইতে নাই আল্লাহ আয়াত আনপালে ইস্তাজিবু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইজা দাআকুম, কিতা করো নামাজ পাবো নবী আগে, আল্লাহু আকবার। সবকিছু চাইতে নবীর ডাকে আগে সাড়া দেওয়া লাগবো। এই জন্য আমি দেখলাম প্রেম একদিকে মাসালা আরেকদিকে, এই জন্য নীরবতা থাইকা কাইটটা আইসা গেলাম। কথাটা আপনাদের কাছে আলেমদেরকে বললাম, মাদ্রাসা ভাববেন। তখন ঈসা নবী যেই কবরের সামনে গিয়া দাঁড়াইব, ওটা হলো নবীর চাচা আবু তালেবের কবর। যাইয়া কইব কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায়া যাও, উঠা যাও। ওই সময় লাফ দিয়া আবু তালেব উঠবো, ঈসা নবী কইব নবীর চাচা রে, নবীর খেদমত করলি রে, কালিমা জুড়ে নাই রে, দেরি করিস না, এখন কালিমাটা ভইরা জান্নাতি হয়ে আবার কবরে ঢুইকা যা। তখন রাখেন রাখেন। তখন ভাই রে স্লোগান এখন সময় নাই ভাই, স্লোগানের পক্ষে আমরা। তখন ঈসা নবী উঠাইব আবু তালেব রে, কালিমাটা হইরা আবার ঢুকাইয়া দিব। একদিক দিয়া ঈসা নবী মজেদাও প্রকাশ পাইব, আর একদিক দিয়া আবু তালেব আবার জান্নাতের নিশানা পাইব। তো বুখারীতে শুনলাম একটা এই মাসালার।